হয়ে যাব। চারটা বাচ্চাকে শহীদ করে দেওয়ার পর মা যখন যুদ্ধের ময়দানে যাচ্ছেন, নাম তার খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন যুদ্ধের ময়দানে ঢুকছেন কেউ বলছেন, খানসা তুমি কোথায় যাও, তোমার বড় ছেলে শহীদ হয়েছে। মা বলেছে আলহামদুলিল্লাহ। আর একটু যখন ভিতরে যাই, তুমি কোথায় যাচ্ছ, তোমার মেজ ছেলে শহীদ হয়েছে। মা বলেছে আলহামদুলিল্লাহ। আর একটু যখন যাই, বলে তুমি কোথায় যাও, তোমার সেজ ছেলে শহীদ হয়েছে। মা বলেছে আলহামদুলিল্লাহ। আর একটু যখন বেলা গড়িয়েছে, যুদ্ধের ময়দানে মা গেছেন, বলে খানসা তুমি কোথায় যাও, তোমার তো ছোট ছেলেটাও শহীদ হয়ে গেছে। আমি সেদিন খানসাকে বলতে শুনেছি, আঁচল তুলে নিয়ে আল্লাহর দিকে বলেছিল খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ কিয়ামতের মাঠে যেদিন তুমি আমার বিচার নেবে, আমাকে জিজ্ঞেস করবে খানসা, বলো তোমার নামাজ কত, বলো তোমার রোজা কত। আমি কত নামাজ কত রোজা দেখাতে পারবো না, কিন্তু আল্লাহ তোমাকে আমি কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষের সামনে বলতে পারবো, দেখো আমি চার চারটা শহীদের মা, দাও কি পুরস্কার তুমি আমাকে দেবে। এই বলে আনন্দে আত্মহারা হয়েছিলেন।